হ্যালো বাদার কি অবস্থা সহ তোমাদের মাঝে নিয়ে আসলাম ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ভয়ঙ্কর কিছু স্কোয়াডের সাথে পরিচয় করিয়ে দিতে যাদের খেলা এক কথায় অসাধারণ ভয়ঙ্কর কিছু টিমের সঙ্গে খেলতে যাচ্ছে আমাদের টিম আরএইচকে বাংলাদেশ থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যাচ্ছে টিম আরএচকে আর টিমের প্রথমেই বাধা হয়ে দাঁড়িয়েছে নো আইস চলেন তাহলে নো আইস টিমে কীরকম গেম প্লে করে তাদের একটা জলক দেখে আসি

দেখতে পেলে তাদের গেম প্লে এক কথায় অসাধারণ সেলিব্রেশনটা ছিল বলার মতো তারপরে চলে এসেছে বুড়িরাম ইউনাইট স্পোর্টস চলেন তারপরে তাদের একটা গেম প্লে জল দেখতে পেলে তাদের গেমপ্লে এক কথায় আগুন জন্য তাদের গেমপ্লের কারণে তাদেরকে টুর্নামেন্টে টপ ফাইভ টিমের ভিতরে রাখা হয়েছে তারপরে রয়েছে বিজিটন স্পোর্টস আর এই বিজিটন স্পোর্টস রাম থেকে কোনো অংশে কম নয় চলেন তাদের একটা গেমপ্লের জলক দেখে আসি

দেখতে প্ল্যান তাদের গেমপ্লে ঝলক কাজু নামের প্লেয়ারটি একদম স্নাইপার দিয়ে ফাটিয়ে দিয়েছে তারপরে আবার চলে আসলাম ফ্ল্যাশ নামে আরেকটি স্কোয়াডের কাছে সেখানে রয়েছে এবিসিডি নামে একটি প্লেয়ার চলেন তার গেমপ্লেটা দেখে আসি দেখতে পেলেন প্লাস নামের প্লেয়ারটি একাই ফুল স্কোর কে ওয়াইপ আউট করে দিয়েছে এবং তাদের সেলিব্রেশনটা ছিল খুব রাগান্বিত তারপর চলে আসলাম অল গেমার স্পোর্টস টিমের কাছে চলেন তাদের গেম একটা ঝলক দেখে আসি উট করে দিয়ে চলে আসলাম কাজু নামের স্কোয়াডে কাজু নামের স্কোয়াডে মাল নামের প্লেয়ারটি স্নাইপার এর জলক দেখিয়ে ম্যাচটি নিয়ে নিয়েছিল চলেন তাদের গেম দেখে আসি আর কমেন্টে বলে যাবেন তাদের গেম কেমন ছিল സർ സന്തോണോ എൻഡലോ എൻഡ്രോക്ക്